আমি শুরু করতে চাই মাহবুব কামালকে সাথে নিয়ে অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন পেছনে একটু পরে যাই সাম্প্রতিক ঘটনার বরং শুরু করি পাঁচ আগস্ট যখন আসলে এখানে চব্বিশের গণভ্যুত্থানের বর্ষপূর্তি হচ্ছিল এবং শেখ হাসিনা সরকারের পতনের তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখলাম সেটা খুবই আলোচিত সমালোচিত হয়েছে সেটি হচ্ছে যারা যাদেরকে মানবতাবিরোধী অপরাধের দায়ে ফাঁসি কার্যকর করা হয়েছে বিচার মুখোমুখি করা হয়েছে তাদের সবাইকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে বলে তাদের সবার ছবি সেখানে টানানো হয়েছে এবং সেটা দেখতে প্রচুর মানুষ যাচ্ছে ছবি তুলছে একটা উৎসবের মধ্যে চব্বিশের বর্ষপূর্তিতে কেন একাত্তরে যাদেরকে বিচার করা হয়েছিল তাদের প্রসঙ্গটি হঠাৎ আসলো আপনার কি মনে হয় দেখেন আমি একটু আগে ডিভিসিতে বলছিলাম যে আমাদের এখানে এত ফিল জন্মাইছে মানে কথা বলা মুশকিল হয়ে গেছে সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা একটা দার্শনিক গিয়ে দেওয়া সবাই মানে মাহবুজ আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে আর কি নানাভাবে মানে আমরা কিছুই জানি না আমরা কিছুই মানে বুঝি না এরকম আর কি দেখেন আজকে আমি এই যে বললেন না যে কনসন্ট্রেশন মুক্তিযুদ্ধ এবং চব্বিশের আজকে আমি আমাদের অফিসে একটা নিচে এই চায়ের দোকান সেখানে আমি আলাপ করতেছিলাম তো ফাজলাভি করতেছিলাম আমি বললাম আমি এনসিপিকে একটা সাজেশন দিতে চাই সেটা কেউ বলো কি আমি বললাম যে এন আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে বাতিল করা হয়েছে তো নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে মানে ইলেকশন কমিশনকে টু যায় করলে হবে কি গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল তারা ভোট দিবে এনসিপি জিতে যাবে করে যে পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেব কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে কেন মনে হচ্ছে এতদিন পর আপনি গ্রামে যান গ্রামে যান গ্রামের একটা অসিতিপর বৃদ্ধ অসিতিপর একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন অসিতিপর আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কে ভোট দিই হ্যাঁ সে বলবে এবং মানে এই রাজনীতির ঘোর পেস তারা বুঝে না গ্রামের মানুষ এই এইসব না তারা একটা যে আছে আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না আচ্ছা দেখেন এই কি বলে যে কেন এই অ্যাপসার্ড ফিলোসফিটা আপনারা পাঠ করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না চিহ্ন থাকবে না কেন এই অ্যাপসার ফিলোসফি এটা কি কখনো বাস্তবায়নযোগ্য দেখেন মানুষের জীবন কী মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি হ্যাঁ যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর আমার জীবন কী এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে করছি এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র তার জীবন কী সে সারাদিন হইচই করে ইত্যাদি রাতে কি করে কী তার কলেজ জীবন তার স্কুল জীবন প্রেমের কাহিনী ব্যর্থ প্রেমের কাহিনী এগুলি সে ইয়ে করে মানে স্মৃতি আওড়ায় আর কি এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত সে জড় পদার্থ তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি না তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসাবে থাকবে না সাতচল্লিশ যেমন ছিল অন্য আন্দোলন যেমন ছিল অন্য হাতিয়ার হিসাবে শুনেন হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না হাতিয়ার হিসাবে কেন থাকবে যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল তখন আমি এক লেখা লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিছু থাকতে পারবে না কিচ্ছু থাকতে পারে শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি যেমন হোচিমিন সিটি আছে তারপর ধর ওয়াশিংটন হ্যাঁ এই আছে একটা করেন একটা করে বাকিগুলো ফেলে দেন আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা এটা তো আমরাও চাই না এটা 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 একটা জঘন্য ব্যাপার হ্যাঁ সেটাই তো এনসিপি ওরা সেটাই তো ও কি চাচ্ছে তারা যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না করা হ্যাঁ ওইটু ওইটুক কিন্তু এই যে 5 আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো হ্যাঁ এনসিপি এটা এটা জয়েন করে নাই করছে তো ইভেন বিএনপিও তো এইগুলোর দিকে কিছু প্রতিবাদ করে নাই তাই এটা খুব দুঃখজনক আমি একটা টক শোতে বলছিলাম যে ধরেন ঘটনাচক্রে সেভেন্টি ওয়ানে জিয়াউর রহমান যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন মানে হাইপোথেটিক্যাল তাইলে তো বিএনপি নামক কোনো দল হইতো না হইতো হইতো না এবং তারেক রহমান তখন শিশু ছিলেন এখন তার বয়স যা আছে তাই হতো তাই না তো উনি কী দেখতেন উনি দেখতেন যে এবং ডেফিনেটলি জিয়াউর রহমান একজন ই হইতেন মানে বিশ্রেষ্ঠ হইতেন এক নম্বর বিশ্রেষ্ট হইতেন হইতেন না তো যখন বীরশ্রেষ্ঠদের মূর্তিগুলি ভাঙা হচ্ছিল তখন তারেক রহমানের কি মনে হয়তো আমার বাবার মূর্তি ভাঙা হচ্ছে হয়তো না অথচ দেখেন এই বিএনপি এতগুলি কাণ্ড ঘটলো হ্যাঁ এতগুলি কাণ্ড ঘটলো কোথাও কোনো ধরনের প্রতিবাদ প্রতিবাদ নেই কোনো প্রতিরোধ দূরের কথা প্রতিবাদ পর্যন্ত নেই খুবই দুঃখজনক বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা বীরুত্তম উনি জেড ফোর্সের সবচেয়ে বড় কথা স্বাধীনতার ঘোষক মানে ঘোষণা একটা একটা ঘোষণা তো তাই না ফলে সেই দলটা এই স্বাধীনতা স্মারক এগুলি ভেঙে ফেলা হচ্ছে এই হচ্ছে তাদের কোনো ইয়ে নাই তো এখন এই যে ব্যাপারগুলো চলতেছে কি কারণে মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ কি মানে বারা ভাতে ছাই দিছে এনসিপিকে বা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যেগুলো হ্যাঁ এখন বারাবাতে ছাই দিছে ওরা থাকবে চব্বিশ চব্বিশের তো চব্বিশেরও তো একটা গ্লোরি আছে তাই না চব্বিশেরও একটা গ্লোরি আছে সেটা থাকলো যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণে থাকলো আপনার চব্বিশে আপনার নিহত হয়েছে যদি জাতিসংঘের হিসাব ধরেন তাহলে পনেরোশো আপনার মুক্তিযুদ্ধ তো তিরিশ লাখ তাই না তো ওটা তো আরও গ্লোরিয়াস তাই না আরও গ্লোরিয়াস না আরও নির্যাতন আরও কত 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 কিছু হয়েছে তা আপনি ওই এত বড় গ্লোরিয়াস ঘটনাটাকে আপনি মাইনাস করে তিরিশ লক্ষ মাইনাস করে আপনি পনেরো লক্ষ্য আপনার কাছে আমি প্রশ্ন রেখে যাই কেন তাহলে মাইনাস করার একটা আপনি বলছেন মাইনাস করার চেষ্টা চলছে তাহলে মাইনাসটা করে আসলে কি লাভ হবে আমি আপনার কাছে আসবো